বিশ টাকার জন্য চল্লিশ টাকা দেওয়া লাগছে আর কি।
বাজারে এসেছে নতুন টাকা। দেশের সকল কাগজের নোটের নকশা পরিবর্তন করে নতুন টাকা বাজারে আসার কথা থাকলেও এসেছে মাত্র বিশ, পঞ্চাশ ও এক হাজার টাকার নোট। আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের সকল স্তর থেকে শেখ মুজিবের ছবি সরিয়ে আসছে নতুন দিগন্ত। এরই ধারাবাহিকতায় টাকায় মুজিবের ছবির পরিবর্তে তুলে ধরা হয়েছে দেশের ইতিহাস ঐতিহ্য। এদিকে নতুন টাকা বাজারে আসার পর নকশা নিয়ে শুরু হয়েছে আলোচনা সমালোচনা।
সব টাকা ঠিক আছে, কিন্তু এই যে বিশ টাকার নোটের মন্দিরের ছবিটা তো এইটা ঠিক হয়নি।
কেউ কেউ করছে নতুন টাকা হাতে পাওয়ার অপেক্ষা।
ভাই ব্রাদাররা যখন সালামি হিসেবে অল্প টাকাই দেন, নতুন টাকাটা দিলে তারা কিন্তু অনেক খুশি হয়।
এমন অবস্থায় ব্যাংকে নতুন টাকা পাওয়া না গেলেও গুলিস্তানে দ্বিগুণ দামে পাওয়া যাচ্ছে নতুন টাকার নোট। বিশ টাকার নতুন নোট বিক্রি হচ্ছে চল্লিশ টাকায়, পঞ্চাশ টাকার নতুন নোট বিক্রি হচ্ছে আশি টাকায় এবং এক হাজার টাকার নতুন নোট বিক্রি হচ্ছে এগারোশো টাকায়।
এক হাজার টাকায় তিনশো টাকা লাভ চাই।
ধারণা করা হচ্ছে ঈদের আগে ব্যাংকগুলোতে নতুন টাকা পাওয়া না গেলেও ঈদের পরে মিলবে এসব নতুন ডিজাইনের টাকা। এমন অবস্থায় প্রশ্ন উঠেছে দেশের সিন্ডিকেট নিয়ে, হতাশ সাধারণ জনগণ।
হাজারে তিন হাজার টাকা, এটা তো ঠিক না ভাই।